লটারির টিকিট বিক্রি করে বাড়ি ফেরার পথে মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার দাদপুরে। মৃতের নাম পাখনবি শেখ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে ওই ব্যক্তিকে বেলডাঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. লটারির টিকিট বিক্রি করে সাইকেলে করে রেজিনগরের জানপুরে বাড়ি ফিরছিলেন পাখনবি শেখ। দাদপুর এলাকায় একটি মোটরবাইক নিয়ন্ত্রণ হারিয়ে পিছন থেকে ধাক্কা মারে। সাইকেল থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে ওই ব্যক্তিকে বেলডাঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক মোটরবাইক চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মারা গেল বলতে গেল টিকিট বেচে বাড়ি যাচ্ছিলো সে বেলা সাড়ে বারোটা নাগাদ গতকালকে। আচ্ছা, যেতে যেতে রাস্তায় পিছন থেকে এক মোটর সাইকেলওয়ালা এসে ও পিছনে দ্রুত গতিতে ঢিপ মেরে ওকে পেড়ে দেয়। হ্যাঁ, ওখান থেকে তুলে নিয়ে আমার হাসপাতাল আসে। হাসপাতাল থেকে এই ওই বেলডাঙ্গা থেকে বহরমপুর পাঠায়। বহরমপুর এসে ওকে মৃত্যু ঘোষণা করে। ও বাড়ি যাচ্ছিলো টিকিট বিক্রি করে, বা তারপর বাগান থেকে যাচ্ছিলো জানপুর বাড়ি, মোটর সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.